রাজশাহী বিভাগ নওগাঁ জেলা সদর তিলকপুর ইউনিয়নে এই স্থান। এই স্থানে একটা নদী থেকে আরেকটা নদী হয়েছে। এখানকার নদীর পরিবেশ, এখানকার নদীর নাম এবং এখানকার চারপাশের দৃশ্য আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এই স্থানটি দেখতে অনেক সুন্দর। ড্রোন দিয়ে ভিডিও করার পরে এই স্থানের সৌন্দর্যটা দ্বিগুণ হয়ে গেছে দর্শক। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা যদি আমাদেরকে একটা লাইক, কমেন্ট, শেয়ার দেন, আমাদের অনেক উপকার হয় এবং ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। তাহলে আমরা বেশি কথা না বলে আমরা সেই স্থানটি এবং সেই নদীটি আমরা দেখি, আর নদীটি দেখতে দেখতে নদীর সম্পর্কে কথা বলা হোক। উনিশশো পঁচাশি সালে এই বড় নদীটা খরার কারণে, খনন কাজ করার কারণে এখানে এই নদীটির জন্ম হয়। এখানকার স্থানীয় ভাষায় এখানে বলা হয়, কেউ বলে উলসি, কেউ বলে বান্ধা নদী, কেউ বলে ছোট নদী। তো সম্মানিত দর্শক, এটা কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে এই দিঘি কিংবা নদী, বান্দা নদী উলসি এটা অবস্থিত। আর এটা অবস্থিত নওগাঁ জেলা সদরের তিলকপুর ইউনিয়নে এই স্থানটি অবস্থিত। তার আশেপাশে রয়েছে অসংখ্য গাছপালা এবং এই নদীর চরে রয়েছে অনেক ফসলি ক্ষেত। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পানির কালারটা কিন্তু এত স্বচ্ছ ব্লু কালার পানি। আর এখানে আপনারা আসলেই দেখতে পাবেন এখানকার বসতি অনেক পাতলা আর এখানকার পরিবেশটা এত সুন্দর। দর্শক, আপনারা এখানে সরজমিনে আসলে আপনারা বুঝতে পারবেন এখানকার পরিবেশটা কেমন। এই বান্ধা নদীটি সরকারিভাবে ডাক হয়, আর ডাক করে সেখানে পাবলিকেরা মাছ চাষ করে। আর আমরা জানতে পেরেছি এই বান্ধা নদীর মাছ অনেক টেস্ট এবং সুস্বাদু হয়, কারণ এটা বিশাল বড় এরিয়া নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের ড্রোন ক্যামেরা কিন্তু এই নদী যেভাবে ব্যাক হয়ে গেছে সেখান সেখান দিয়ে আমাদের ড্রোন ক্যামেরা যাচ্ছে। আর ড্রোন ক্যামেরার উপর থেকে এখানকার আবাদ ফসলের জমিগুলান দেখতে এত সুন্দর লাগছিল, এ যেন সুন্দর করে একটা ডিজাইন করা আছে কিংবা আর্ট করা আছে দর্শক। আর এই ভিডিও থেকে আমরা চলে যাব কিন্তু ত্রিমোহনী। এই ভিডিওর মাঝে আপনারা কিন্তু ত্রিমোহনী দেখতে পাবেন। আর কোন নদী থেকে এই নদীটির জন্ম হয়েছে সেটাও আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এই নদীটা কিভাবে আছে আর এই নদীটা কিভাবে হয়েছে। দর্শক, এই নদীটির মাঝে মাঝে আমরা দেখতে পেলাম পাড় দেওয়া আছে, মানে এক এক সাইজের মাছ এক এক সাইজ করে এখানে চাষ করা হয়। ওই যে দেখতে পাচ্ছেন ওই নদীটার কিন্তু ওই মাঝখানের রাস্তা, ওখানে মূলত এই নদীর ব্যারিকেডটা হওয়ার কারণে এই উলসি নদীটির জন্ম হয়েছে উনিশশো পঁচাশি সালে। এই নদীটি খোঁড়ার কারণে, যে বড় নদীটি সোজা করে খোঁড়ার কারণে এই নদীটির জন্ম হয়। আর এই নদীর খোঁড়ার পেছনে কারণ আছে, কারণ এখানে ব্যাক হওয়ার কারণে এর আশেপাশের গ্রামগুলোতে অনেক বন্যার হচ্ছিল, আর এটা সোজাসুজি করে দেওয়ার পর থেকে এই গ্রামগুলোতে আর বন্যা হয় না। আর লাভের থেকে এখানে আর একটা ছোট নদী কিংবা উলসি বান্ধা নদী এখানকার স্থানীয় নামে পরিচিত, সেটার জন্ম হয় দর্শক। এখানে প্রচুর মাছ চাষ হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোট যমুনা নদী, নওগাঁ জেলার ছোট যমুনা নদী। আর এটা হচ্ছে ত্রিমোহনী ঘাট। এখানকার ওই যে দেখতে পাচ্ছেন ত্রিমোহনী ব্রিজ, আমরা এর আগের একটা ভিডিও বানাচ্ছি, সেখান থেকে নিচ থেকে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছিলেন। আর আজকে দেখেন এটা কিন্তু উপর থেকে এই ব্রিজটা দেখা যাচ্ছে দর্শক। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদের like, comment, share, subscribe, follow পেলে আমাদের অনেক উৎসাহ বেড়ে যায় দর্শক। আর একটা ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট হয়, আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান। এই অনলাইন প্ল্যাটফর্মে আমরা ভালো কিছু করার আশায় আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করতেছি। যদি আমাদের কথাবার্তার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এত সুন্দর একটা পরিবেশ, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন নওগাঁ জেলার আশেপাশে, আপনারা এখানে এসে সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে পারবেন, কারণ এখানকার জনবসতি অনেক পাতলা, এখানকার পরিবেশ অনেক নিরিবিলি দর্শক। আপনারা শুধু কন্টেন্টই না, আপনারা সবাই সপরিবারে এখানে ঘুরতে আসতে পারবেন, কারণ এখানকার চারিদিকের দৃশ্য এ যেন একটা সাজানো গোছানো পার্কেকেও ফেল করে দিবে এখানকার পরিবেশ দর্শক। আর আপনারা যারা ভিডিওটি দেখলেন আমাদেরকে লাইক কমেন্ট দিবেন, দিয়ে আমাদেরকে উৎসাহ দিবেন। আপনাদের কাছে আমরা বেশি কিছু চাই না, লাইক কমেন্ট পেলে আমরা অনেক খুশি দর্শক। আর এখানকার নদীতে প্রচুর পরিমাণে মাছ হয় দর্শক। এই যে এই নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ হয়। ওই পাশে জেলেরা অনেক মাছ ধরছিল, আর সেখানে তো আমরা এখানকার ড্রোন ভিউ নিব, সেজন্য ওই পাশে যাওয়া হয়নি। আর ভিডিওটা আমরা অনেক রোদের মধ্যে করছি দর্শক, ভিডিওটি বানাতে আমাদের অনেক কষ্ট হয়েছে। আর এই ড্রোনটা ছিল আমার প্রাণপ্রিয় কলিজার ভাই
ইনফিনিট শাহিন ভাই। আপনারা সবাই শাহিন ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকলে আপনারা আপনাদের প্রিয় মানুষদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পৌঁছায় দিবেন, যাতে তারাও দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বরকাতু। আল্লাহ হাফেজ।